আসসালামু আলাইকুম দর্শক, welcome to SALMAN BLOGS MEDIA and back to my channel and another my new blog video. প্রিয় দর্শক, আমরা আজকে আসছি বৃহত্তর নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাটে। অ্যান্ড আজকে পূর্বটি জুড়ে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড হাতিয়ার চেয়ারম্যান ঘাটের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে থাকুন।
নোয়াখালী জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু নোয়াখালীর এই অপরূপ সৌন্দর্য জায়গাটা সম্পর্কে আমরা কজনে বা জানি chairmangut সম্পর্কে? চলুন আজকে আমরা সবাই জানবো অপরূপ সৌন্দর্যের বিভোর chairmangut সম্পর্কে। এইখানে আছে নদীর তাজা তাজা ইলিশ এবং মেঘনা নদীর উত্তাল ঢেউ আর পানির তরঙ্গ কলকল শব্দ। এখানে আসলে আপনি নিজ প্রকৃতির মায়া পড়ে যাবেন এবং প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন। তাই তো প্রতিনিয়ত ভ্রমণ পিপাসু পর্যটকরা এখানে ঘুরতে আসে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলতে এখানে ছুটে আসে বারবার। আমি নিজেও এই চেয়ারম্যান ঘাটে দুইবার আসছি আজকে সয়। এই প্রকৃতিটা শুধুমাত্র সে মানুষের চোখ জোয়ানোর জন্য। নদীতে চলে মাঝে মাঝে অসংখ্য ছোট নৌকা এবং স্পিড বোট, সিটেক্স এবং অসংখ্য স্পিড বোটের আনাগোনা এবং এর মাঝে ধান ক্ষেত এবং চরের নারকেল বাগান অপরূপ সুন্দর এবং দর্শনার্থীদের মন কেড়ে নিয়েছে এই প্রাকৃতিক নীলাভূমি chairmangut। এখানকার মানুষজন খুবই সহজ সরল এবং মানুষের সহজ সরল মুখের ছানি দেখে আপনি তাদের মায়ায় পড়ে যাবেন এবং অসম্ভব। হাই দর্শক, welcome to SALMAN BLOGS and brand new my blog chairmangut and two episode. And আজকে ভিডিওটি দিয়ে সবাই থাকুন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে এনজয় করুন অ্যান্ড আপনাদের অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আজকে পূর্বেটি জুড়ে চেয়ারম্যান ঘাটের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি এবং গাইডলাইন কীভাবে আপনারা কম খরচে chairmangut থেকে ঘুরে যেতে পারবেন এবং হাতিয়া ও নিঝুম দ্বীপ থেকে যে ঘুরে যেতে পারবেন খুব কম সময়ে এবং কম খরচে, সেই গাইডলাইনও আমি আপনাদেরকে দিব। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। chairmangut যেহেতু আমাদের জাতীয় মাছ ইলিশের জন্য বিখ্যাত, চলুন আমি একটু আপনাদেরকে এখানের আড়তের ইলিশ মাছের ধারণা দিই এবং কোন সময় আসলে আপনারা এখানে তাজা তাজা ইলিশ মাছ কিনতে পারবেন। এবং এখানে এমন সিস্টেম হোটেল আছে যে মাওয়া ইলিশের গাছ ঘাটের মতোই আপনি হোটেল থেকে তাজা ইলিশ মাছ ক্রয় করবেন এবং আপনি নিজে হাতে এখানে ফ্রাই করে খেতে পারবেন। যারা ভোজন রসিক তারা এটা তাজা তাজা ইলিশ খেতে পারবে ফ্রাই করে। বাংলাদেশের চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত হলো এই জায়গাটা অত্যন্ত বিখ্যাত chairmangut ইলিশের জন্য। মেঘনা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে chairmangut বা হাতিয়া অভ্যন্তরীণ লঞ্চঘাট। চেয়ারম্যান ঘাটে প্রতিদিন প্রচুর পরিমাণে তাজা তাজা ইলিশ বিক্রি হয়ে থাকে এবং এখানে প্রায় ষাটটি ইলিশের আড়ত রয়েছে। ঢাকা ইলিশের ঘাটে যে সিস্টেম আছে, সবচেয়ে মজার বিষয় হলো চেয়ারম্যান ঘাটও এই বিষয়টা আছে যে আপনি চোখের সামনে থেকে তাজা তাজা ইলিশ মাছ কিনে ফ্রাই করে বা ভাজি করে খেতে পারবেন। এই চেয়ারম্যান ঘাটও এই সিস্টেমটা চালু আছে। মাঘাটের এই সিস্টেমটা চেয়ারম্যান ঘাটও চালু হয়েছে। আমি মনে করি এই সিস্টেমটা এখানকার পর্যটককে খুব বেশি আকর্ষণ করবে এবং পর্যটকরা বারবার এখানে ফিরে আসবে প্রকৃত তাজা ইলিশের স্বাদ নিতে। রাখা ভালো, অনেকে চেয়ারম্যান ঘাটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে তাজা তাজা ইলিশ ক্রয় করা, কিন্তু মাজার মাছের বাজার সবসময় একরকম থাকে না, এটা নির্ভর করে জোয়ার ভাটার উপর এবং সবচেয়ে কম বেশি ইলিশ ধরার উপর এখানে মাছের দরদাম কম বেশি হয়ে থাকে। নোয়াখালী জেলার এই চেয়ারম্যান ঘাটে আসার গাইডলাইন হলো নোয়াখালী জেলার সোনাপুর জিরো পয়েন্ট থেকে এইখানে আসার জন্য সিএনজি বা আপনি লোকাল বাস পাবেন। লোকাল বাসে আসলে খরচ কম পড়বে, আর যদি সিএনজি রিজার্ভ করে আসেন তাহলে চারশত থেকে পাঁচশত টাকা বা পড়বে সিএনজি রিজার্ভ। ভ্রমণ পিপাসু মানুষের মোটামুটি আনাগোনা আছে এই চেয়ারম্যান ঘাটে। বিশেষ করে প্রচুর দর্শনার্থী ভিড় করে সকাল ভোরে ভোরে, যেহেতু সকালবেলায় সাড়ে সাতটা এখান থেকে সিটেক্স ছেড়ে যায় হাতিয়ার উদ্দেশ্যে এবং নিঝুম দ্বীপের উদ্দেশ্যে, এবং বিকেলবেলা প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসে। বিশেষ করে এখানে পাশে ভবেশ্বরে যে নারকেল বাগান আছে, এরপরে নদীর ওই পাশে যে সবুজ গিরা মাঠ আছে, ওইখানে ভ্রমণ পিপাসু মানুষরা বিকেলবেলা ঘুরতে আসে এবং অনেকে নৌকা করে ঘুরে, বোটে করে ঘুরে। chairmangut থেকে হাতিয়া এবং নিঝুম দ্বীপে শুধুমাত্র নৌকা বা স্পিড বোট সিটেক্স করে যাওয়া যায়। একমাত্র chairmangut থেকে হাতিয়া এবং নিঝুম দ্বীপে সবসময় অনেক পণ্য যাতায়াত করা হয় স্পিড বোটও করে বা সিটেক্সে করে, এরকম ট্রলারে করে, বড় বড় ট্রলার করে। এখান থেকে আমরা দেখতেছি অনেক মাল হাতিয়া এবং নিঝুম দ্বীপে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে, যে চালের বস্তা, পানীয় দ্রব্য সহ অনেক কিছু নিয়ে যাওয়া হয় হাতির মধ্যে, ওষুধ জাতীয় সব কিছু। chairmangut থেকে নোয়াখালীর অত্যন্ত বদ্বীপ হাতিয়া দ্বীপের এবং নিঝুম দ্বীপের দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার এবং হাতিয়ার দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। হাতিয়া যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এখান থেকে সিট্যাক্স বা স্পিড বোট। স্পিড বোটের বা খুব বেশি, আর সিটেক্সের জন প্রতি ভাড়া হচ্ছে সত্তর থেকে আশি টাকা, স্পিড বোটের ভাড়া হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা করে জন প্রতি। আমি মূলত হাতিয়া যাওয়ার উদ্দেশ্যে কুমিল্লা থেকে এখানে এসেছি, কিন্তু সময় স্বল্পতার কারণে হাতিয়া যাওয়ার আমার হলো না। আবার অন্য কোনো দিন আসলে হয়তো হাতিয়া যাওয়া হবে ইনশাল্লাহ। যারা chairmangut থেকে হাতিয়া এবং নিঝুম দ্বীপ ভ্রমণ করতে চান একসাথে, তারা খুব সকাল সকাল chairmangut চলে আসবেন। বিশেষ করে সকাল সাতটার ভিতরে, সকাল সাতটা থেকে এখান থেকে chairmangut থেকে হাতিয়া এবং নিঝুম দ্বীপের উদ্দেশ্যে সিট্যাক্স ছেড়ে যায়। সিট্যাক্স যদি ধরতে পারেন তাহলে আপনাদের ভাড়ার সংখ্যা কম পড়বে, জন প্রতি সত্তর থেকে আশি টাকা পড়বে। যদি সকালবেলার সিট্যাক্স মিস করেন তাহলে টাইম কাভার করতে আপনাকে অনেক ভোগান্তিতে পড়তে পারবে এবং অনেক সময় দেখা যায় এখানে সিট্যাক্সও থাকে না, লঞ্চও থাকে না, শুধুমাত্র স্পিড বোট কয়েকটা থাকে। তারপরও এর জন্য এগুলো অনেক রিস্ক হয়ে যায়, যেহেতু মেঘনা নদীর উত্তাল থাকে সবসময়ের জন্য এগুলো স্পিড বোট অনেক রিস্কি হয়ে যায়। সি ট্যাক্সিও অন্যতম এবং নিরাপদ। আমি প্রথমবার এখানে ইলিশের উদ্দেশ্যে আসছি এবং হাতিয়া যাওয়ার উদ্দেশ্যে আসছি। হাতিয়া যাওয়ার উদ্দেশ্যে যদি আমি chairmangut না আসতাম তাহলে বুঝতাম না যে নোয়াখালীর chairmangut জায়গাটি এত সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর, আমাকে যা মনোমুগ্ধকর করেছে। এই জন্য আমি দ্বিতীয়বারের মতো chairmangut ছুটে আসছি। অনেক সুন্দর, হয়তো আপনারা ক্যামেরার মধ্যে ভিডিওর মধ্যে দেখতেছেন না, কিন্তু সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটি অসম্ভব সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর। এখানে আপনি সেন্ট মার্টিনের ফিল পাবেন এবং নোয়াখালীর নিঝুম দ্বীপ এবং চরের ফিল পাবেন। এখানে আবার নারকেল বাগানের ফিল পাবেন। অসাধারণ সম্ভব অসম্ভব সুন্দর। chairmangut পাশে বয়াচরের প্রাকৃতিক সৌন্দর্য বলে শেষ করা যাবে না। অসাধারণ অস্বাভাবিক সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের বিভোর। এখানে সেন্ট মার্টিনের মতো আপনি অনেক বাজ পাখি উড়ে বেড়ায়, বিশেষ করে সকালবেলা। এখানে আপনি আসলে সেন্ট মার্টিনের ফিল পাবেন এবং coxbazer ফিল পাবেন, যেই মেঘনা নদীর সাগরের উত্তাল ঢেউ সবসময় থাকে এবং এখানে প্রতিদিন দুই বেলা জোয়ার ভাটা হয়ে থাকে। সকালে জোয়ার আসে, আবার এগারোটার সময় চলে যায়, আবার একটার সময় বাটা হয়। অসাধারণ ফিল পাবেন এখানে আপনি, coxbazer ফিলও পাবেন।